আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমরা করব চাপিলা মাছ ভাজা, বা এটা আমরা ঝাটকা মাছ বলি। এইখানে আমি প্রথমেই মাছটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে মাছটাকে সুন্দর করে ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি মাছটাকে প্রথমে হলুদ মরিচ দিয়ে রেডি করে নিলাম। এই তো মাখানো শেষ। মাছটা ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন সবগুলো মাছ দিয়ে দিব। একে একে সবগুলো মাছ দিয়ে আমি মাছটাকে ক্রিস্পি করে ভেজে নেব। এই মাছটা মূলত যারা ক্রিস্পি বা মাছ ভাজা খেতে পছন্দ করেন তাদের গরম ভাতের সাথে অসম্ভব পছন্দ হবে এই মাছটা এইভাবে রান্না করলে। আপনারা অবশ্যই এইভাবে রান্না করতে পারেন। এই তো এইখানে আমি মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে আমি সবগুলো মাছ একে একে করে ভেজে নেব। এই মাছগুলো ক্রিস্পি করে ভেজে নিলেই খেতে ভালো লাগে। এই মাছটা যেহেতু আমরা ভাতের সাথে শুধু ভাজা খাবো, তার জন্য আমি পাশে কয়টা লাল শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো ভাজা শেষ, সম্পূর্ণ মাছগুলো আমি এখন নামিয়ে নেব। এই তো আমার সবগুলো মাছ নামিয়ে নেওয়া হচ্ছে। সাথে যদি মাছ ভাজার সাথে কিছু এইভাবে মরিচ ভাজা দিয়ে খেতে পারেন তাহলে অসম্ভব মজা লাগে। এই তো আমার মাছ ভাজাগুলো শেষ। এখন আমি মাছ ভাজা সাথে পেঁয়াজ বেরেস্তা করে দেব। তার জন্য প্রথমে আমি ওই মাছ ভাজার তেলেই কিছু পেঁয়াজ দিয়ে দিব, সাথে 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। মাছ ভাজার তেলটার সাথে যদি আমরা বেরেস্তাটা করে নেই তাহলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসা পর্যন্ত আমি মিডিয়াম আঁচে ভেজে নিব। পেঁয়াজটা এই তো বেরেস্তা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে হালকা একটু নেড়ে দেব। নেড়ে এইখানে আমি যে মাছগুলো ভেজে রেখেছি সম্পূর্ণ মাছগুলো এখানে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ মাছটার সাথে পেঁয়াজটা ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এই পর্যায়ে মাছ আর পেঁয়াজ বেরেস্তাটা তেলের সাথে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে রান্না করে নিলে অনেক সুন্দর একটি ঘ্রাণ আসে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে আমার পছন্দ মতো বা আপনাদের স্বাদ অনুযায়ী কিছু ধনেপাতা কুচি উপরে দিয়ে দিব। ধনেপাতা কুচিটা দিলে অনেক সুন্দর একটি ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। মাছ ভাজাটার সাথে ধনেপাতাটা দেখতেও অনেকটা সুন্দর লাগে। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি মাছ ভাজা হয়েছে। এখন আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাছ ভাজির কালারটা এবং বেরেস্তার সাথে অনেক সুন্দর দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন, রেসিপিটা ফলো করবেন। এই মাছ ভাজাটা পেঁয়াজের সাথে বেরেস্তা করে রান্না করলে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তার পছন্দের একটি আইটেম। এই খাবারটা যখনই মাছটা রান্না করি, মূলত এই মাছটি যখনই কিনে আনে তখনই সে এইভাবে বেরেস্তার সাথে ভেজে খাওয়ার জন্য নিয়ে আসে। খুবই সুন্দর একটি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। মাছটা এভাবে রান্না করে বেরেস্তার সাথে খেলে অসম্ভব মজা লাগে। দেখতে যেমন কালারফুল, খেতেও অনেক মজা। গরম ভাতের সাথে 2 প্লেট ভাত আপনি নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। এই তো আমার আজকের মাছ ভাজা রেসিপিটা কেমন লাগলো সবার কাছে অবশ্যই জানাবেন। আজ খুবই সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, তো রেসিপিটা সবাই ফলো করবেন। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।